হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Lifestyle's of Dipa থেকে দীপা, নতুন দিনে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। প্রচণ্ড গরম, গরমের মধ্যে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। এই গরমে কেউই কিন্তু বলতে পারছি না যে খুব বেশি ভালো আছি, কিন্তু জীবনে চলার জন্য কোনো কাজই কিন্তু থেমে থাকে না, প্রতিটা কাজই কিন্তু করতে হয়। তো আজকে একদম সকাল সকাল চলে যাচ্ছে আমি, মুবিনের বাবা আর অঙ্কন তিনজন মিলে বাজারে। তো আসলে ঈদের পরে ওইভাবে করে কিন্তু বাসায় এসে টুকিটাকি যতটুকু সম্ভব কাজকর্ম সব কিছুই করা হয়েছে, কিন্তু টাটকা কিছু মাছ মাংস কিন্তু কেনা হয়নি, যার জন্য আর কি ভাবলাম যে একটু বাজার করব। তাছাড়া বাসায় গেস্ট আসবে, যার জন্য টুকিটাকি একটু বাজারও করা লাগছে। তো আমি ওর বাবা সহ গিয়ে প্রথমে সবজি বাজার করছি। সবজি বাজার করে সুপার শপে গিয়েছি। সুপার শপ থেকে টুকিটাকি যতটুকু বাজার করেছি, খুব কষ্ট করে বাজার করেছি। সুপার শপে ঢুকে খুব বেশি সময় দাঁড়াতে পারিনি, আসলে সারাটা দিন আজকে অনেক কাজ করতে হবে। তো বাজার করে আসার সময় একটা লাবান নিয়ে আসলাম। আর ওর বাবাকে বলছিলাম যে পরিমাণে গরম, বাইরে আসার সময় হয় স্যালাইন গুলিয়ে নিয়ে আসতে হবে, তা না হলে দেখা যাচ্ছে এই ধরনের মাঠা বা লাচ্ছি এই জাতীয় কোনো খাবার খেলে ভালো লাগবে। আসলে খুব বেশি কষ্ট হয়েছে বাজারগুলো করতে। আপনাদের সাথে ভিডিওতে তো খুব কম পরিমাণ সময়ের মধ্যে সব কিছু শেয়ার করি, কিন্তু এর বাইরে কিন্তু কত যে কাজ করি সেটা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার কাছে মনে হয় শুধু আমি একা না, প্রতিটা গৃহিণীরা, প্রতিটা সংসারের মেয়ে মানুষ থেকে শুরু করে পুরুষ মানুষ সবাই কিন্তু যার যার জায়গা প্রচুর পরিমাণে কাজ করে। তো যাই হোক, আসলে এই গরমে সবাই যে যে কাজই করি না কেন সুস্থ থাকাটা খুব বেশি জরুরি। অনেক দিন হয়ে গিয়েছে আপুদের সাথে ঠিক মতো কিন্তু লাইফস্টাইল ব্লগটা শেয়ার করতে পারি না। একজন গৃহিণী হয়ে আমি ঘর সামলে, বাচ্চা কাচ্চা সামলে বিজনেসটা সামলানো সত্যি খুব বেশি কঠিন। এর মাঝে যে ভিডিও শেয়ার করব সেটা কিন্তু আরও কঠিন। কত কাজই তো করি, তার মাঝে যে ভিডিওটা একটু শেয়ার করব সেরকম কিন্তু সময় হয়ে ওঠে না। আসলে যে কাজ দেখা যাচ্ছে 20 মিনিটে করি, সে কাজ যদি আমি ভিডিওতে শেয়ার করতে যাই সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায়। আসলে যারা লাইফস্টাইল ব্লগ বা যে কোনো ভিডিও মেক করেন না কেন তারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারেন। তো যাই হোক, সবজি বাজার করে নিয়ে এসেছি। আর সবজি বাজার করে নিয়ে আসার পরে দেখছিলাম যে পলিথিনের মধ্যে মনে হচ্ছে কেমন যেন ঘেমে গরম হয়ে গিয়েছে। আর ভাবলাম যে এখন যেহেতু গরম, আমি আসলে সাধারণত সবজি যেভাবে আনি ওইভাবে করেই একটু দেখাচ্ছে গুছিয়ে ফ্রিজে রেখে দিই, কিন্তু আজকে যেহেতু খুব বেশি গরম যার জন্য একটু ধুয়ে একটু রেখে দিব। তারপরে একটু গরম ভাবটা বের হয়ে গেলে তারপরে দেখাচ্ছে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। তো অনেক দিন আমার প্রিয় আপুদের সাথে কিন্তু নিজের মতো করে গল্প করা হয় না। আমার অনেক আপুরা কিন্তু আমাকে প্রতিনিয়ত কমেন্ট করেন যে আপু আপনার ভিডিওগুলো ভালো লাগে, আপনার লাইফস্টাইল ব্লগগুলো ভালো লাগে, তো আপনি লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করবেন। তো আসলে সব ভালোবাসার আপুদের জন্যই কিন্তু আমি লাইফস্টাইল ব্লগগুলো কষ্ট হলেও একটু একটু করে শেয়ার করি। হয়তো বা আগের মতো গুছিয়ে না করি, কিন্তু যতটুকু করি ততটুকুতেই কিন্তু একটা মানসিক শান্তি পাই। তো যাই হোক, সবজিগুলো তো গুছিয়ে সুন্দর মতো করে বড় একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর বাজার থেকে আসার সময় এই যে কিছু মাছ কিনে নিয়ে এসেছিলাম, এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। চিংড়ি মাছের কেজি 1300 টাকা কেজি। আসলে কি বলবো, ঢাকার বাইরে কিন্তু অনেক দাম বেশি এই চিংড়ি মাছের, কিন্তু ঢাকাতে কিন্তু একটু কম থাকে। অথচ এই যে চিংড়ি মাছগুলো দেখছেন, এই চিংড়ি মাছ আধা কেজি চিংড়ি মাছ 650 টাকা নিয়েছে। আর এই যে মাছগুলো দেখতে পারছেন, এখানে কিন্তু 1 কেজি বাটা মাছ নিয়ে আসা হয়েছে। কাতল মাছ বড় দেখে একটা প্রায় 4 কেজির কাছাকাছি একটা কাতল মাছ নিয়ে আসা হয়েছে। আর বারবিকিউ করার জন্য একটু তেলাপিয়া মাছও নিয়ে এসেছি দুইটা। তো আসলে তেলাপিয়া মাছ কিন্তু আমার ছানাপোনাগুলো খায়। আর আমার বাসায় সব সময় কিন্তু আমাদের বিড়ালের জন্য ব্রয়লার মুরগিটা আনা হয়। তো ব্রয়লার মুরগিটা ইদানিং বিড়ালদের দিতে দিতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে অঙ্কনকে যদি কখনো বলা যায় অঙ্কন বাসায় মুরগি শেষ হয়ে গিয়েছে মুরগি নিয়ে এসো, কখনো যদি না বলি দেখাচ্ছে অঙ্কন সোজা কোনো কথা না বলে ব্রয়লার মুরগি নিয়ে চলে আসে। তো আসলে এরকম বেশ কয়েকবারই হয়েছে, বুঝতেই পারছেন আসলে বাসায় মুরগি মানে ইদানিং বাসার যে হেল্পিং হ্যান্ড আপারা আছেন আর আমাদের অঙ্কন আছে বা ওর বাবাও মনে করে যে বাসায় মুরগি মানেই ব্রয়লার মুরগি। আসলে যেহেতু আমার বাসায় আমার বাচ্চারা একদিন মাছ খেলেও চলে, কিন্তু আমার বিড়ালের জন্য কিন্তু সব সময় মুরগিটা রাখা লাগে। তো যাই হোক, সব মাছ মাংসগুলো কিন্তু সুন্দর মতো কেটে বেছে নিয়েছি। আর 1 কেজি যে বাটা মাছ নিয়ে এসেছিলাম সেটা কিন্তু একদম শেষের দিকে নিয়ে এসেছিলাম, যার জন্য একদমই কিন্তু কেটে আনতে পারিনি। তো ওর বাবা বলছিল যে চলো যাই এই মাছগুলো কেটে নিয়ে আসি, তা না হলে বাসায় গিয়ে তোমার বা দেখাচ্ছে যে আমার যে হেল্পিং হ্যান্ড আছে ওনাদের কষ্ট হয়ে যাবে। এত পরিমাণে রৌদ্র ছিল যে রৌদ্রের মধ্যে যে দাঁড়িয়ে থাকবো আর ওনারা মাছগুলো কাটবে এইটুকু কিন্তু আমার ধৈর্যে কুলাচ্ছিল না। আর আসলে কার কি হয় আমি জানি না, আমার কেন যেন মনে হয় যে গরমের মধ্যে একটু দেখা যাচ্ছে যে টুকিটাকি কাজের পাশাপাশি যে বাইরে ঘোরাফেরা করার যে কাজগুলো, এই কাজগুলো সত্যি খুব বেশি কষ্ট হয়ে যায়।
তো আমি আর আমার সাথে কিন্তু নতুন একজন হেল্পিং হ্যান্ড যুক্ত হয়েছে, তার নাম কিন্তু সালমা। তো দুইজন মিলেই কিন্তু সব কিছু গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে ভাবছি যে ফ্রিজে এগুলো রেখে দিব। আসলে এত পরিমাণে গরম থাকে আর রান্নাঘরের কাজগুলোও কিন্তু অনেক কঠিন হয়ে যায়। এর মাঝে আবার তামিম আমার কিচেনের যে টেবিল ফ্যানটা, এটা কিন্তু হাত থেকে ফেলে দিয়ে নষ্ট করে ফেলেছে। একটু যে একটা টেবিল ফ্যান গিয়ে কিনে নিয়ে আসবো, এই সময়টুকু কিন্তু পাচ্ছি না। তো সব কিছু মিলিয়ে সত্যি রান্নাঘরের কাজগুলো করাও খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, কষ্ট হলেও তো করতে হবে। আমার আপুদের কি অবস্থা সবার? আসলে গরমে সবারই কিন্তু অবস্থা নাজেহাল, যে কোনো কাজ করাই কিন্তু খুব বেশি কঠিন হয়ে যাচ্ছে। একদম হাঁসফাঁস অবস্থা আমার কাছে যেটা মনে হয়। তবে বাইরে বের হলে খুব বেশি কষ্ট হয় রিক্সাওয়ালা মামাদের দেখলে, বা দেখা যাচ্ছে যারা দিনের পর দিন বাইরে কাজ করে, রোদ্রে কাজ করে, এদের কথা চিন্তা করলে সত্যি খুব কষ্ট হচ্ছে ইদানিং। হয়তো কোনো কিছুই করতে পারি না, কিন্তু কষ্টটা তো অনুভব করতে পারি। যাই হোক, এই তো মোটামুটি যখন মাছগুলো গুছিয়ে নিয়েছি তখন এসে দেখছি আমার ফ্রিজের অবস্থা খুবই খারাপ। তো অফ ক্যামেরাতে কিন্তু ফ্রিজটা আমি পরিষ্কার করে নিয়েছি। আসলে যে কাজই যাই না কেন, কেন যেন ইদানিং মনে হয় যে আমার সব কাজগুলোই কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। যেহেতু অফিস সামলে বাসার কাজগুলো সামলে করি, তার জন্য আর কি আমার কাছে মনে হয় সব কাজগুলোই একটু কঠিন। আসলে যখনকার কাজ তখন কিন্তু অনেক সময় করতে পারি না। অনেক সময় আছে একটা কাজ দেখছি এলোমেলো হয়ে আছে, সেই কাজটা কিন্তু আবার নতুন করে গুছিয়ে নিই। তো যাই হোক, নর্মালের যে ডিপ ফ্রিজটা, সেই ডিপ ফ্রিজটা গুছিয়ে নিলাম। আর কিছু যে বিড়ালের জন্য মুরগি নিয়ে এসেছিলাম, সেই মুরগিটা রাখার কোনো রকমের জায়গা পাচ্ছিলাম না। তো দেখতে পারছেন আমার ডিপ ফ্রিজের কি পরিমাণে অবস্থা খারাপ। আসলে অনেক যে বেশি কিছু রেখেছি তা কিন্তু না, কিছু গরুর মাংস আছে, আবার দেখা যাচ্ছে কিছু মাছ টাছ আছে, এগুলো আছে। আর সব থেকে বেশি যে ঝামেলা হয়েছে, এবার যখন ঈদের বাড়ির থেকে আসি তখন কিন্তু অনেক বেশি পরিমাণে দুধ নিয়ে এসেছি, যেন ঢাকাতে এই দুধগুলো আমরা খেতে পারি। কিন্তু সমস্যা এটাই হচ্ছে যে দুধ তো জাল দিই না, আবার দেখা যাচ্ছে দুধে একদম ডিপ ফ্রিজ ভরে গিয়েছে। তো যাই হোক, ওর বাবা আমাকে কয়েকদিন আগেই বলছিল, শোনো, ডিপ ফ্রিজ থেকে কিন্তু দুধ একদমই বের করবে না, তাহলে তোমার প্রেশার কিন্তু ঠিক হয়ে যাবে। আসলে আপনাদের সাথে হয়তো বা ওভাবে কখনো শেয়ার করা হয়নি। আমাকে দেখে অনেকেই হয়তো ভাবতে পারেন যে আপু তো বেশ গোলুমলু বা একটু দেখাচ্ছে মোটু। তো আসলে এই দিকে কিন্তু প্রেশারটা আমার সব সময় কম থাকে। আজ কয়েকদিন হয়েছে শুধু ঘুম পায় আর শরীরটা কিন্তু বেশ দুর্বল। তো ডক্টরের কাছে যখন গিয়েছি তখন কিন্তু মেপে দেখি আমার প্রেশার উপরে 90 আর নিচে 50। তো বুঝতেই পারছেন প্রেশারের কি অবস্থা। এর মাঝেও কিন্তু আসলে আমি যে পরিমাণে গরম পড়ছে এর মধ্যে কিন্তু দুধ খাওয়ার সাহসটাও পায় না। তো যাই হোক, আসলে এর মাঝে একটু একটু করে খেতে হবে, শরীরটা কিন্তু অনেক খারাপ।
তো যাই হোক, যে কথাটা বলছিলাম, এক কাজে আসলে সাত কাজ করি, এটা তো আমার বহু পুরনো একটা অভ্যাস। তবে এখন কিন্তু আর আগের মতো পারি না। তবে আজকে যখন ফ্রিজে সব কিছু রাখতে আসছিলাম, দেখছিলাম কেমন যেন গুঁড়া গুঁড়া টাইপের ময়লা পড়েছে, সাদা সাদা। আসলে ক্যামেরাতে হয়তো ওইভাবে আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আমি যখন সরাসরি কাজ করছি তখন কিন্তু আমি বুঝতে পারছি। তো কি আর করা, যতটুকু সম্ভব ততটুকুই ভাবলাম যে একটু সুন্দর মতো করে ফ্রিজটা মুছে নিই। আর যেহেতু ঈদের পরে খুব বেশি কিন্তু দিনও হয়নি, এর মাঝে কিন্তু আমি একবার বাড়িতেও গিয়েছিলাম, তো আপনাদের সাথে হয়তো বা শেয়ার করতে পারিনি। তো আসলে বাড়ির থেকে আসার পরে বেশ কয়েকদিন পরে কিন্তু গিয়েছিলাম গত সপ্তাহে। ভেবেছিলাম যে বাড়িতে যখন যাব বা দেখাচ্ছে গিয়ে একটু ভিডিও শেয়ার করব, কিন্তু আসলে হয় না, সংসারের এত পরিমাণে কাজের ঝামেলা, আবার পারিবারিক কিছু ঝামেলা আছে, সব কিছু মিলিয়ে আসলে একটু হযবরল অবস্থায় দিনগুলো যাচ্ছে। তো যার জন্য আর কি আমি একদমই কিন্তু ভিডিও ঠিকমতো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো তারপরেও যতটুকু করছি এটাই মনে হচ্ছে যে না, আমার আপুদের সাথে অ্যাটলিস্ট যেন একটু কানেক্ট থাকতে পারি। তো আমার প্রিয় আপুরা নিশ্চয় আমার সুবিধা অসুবিধা সব কিছুই বুঝতে পারবেন। আর সব থেকে বড় যে জিনিসটা হয়েছে, বিজনেসে এসে আমার অনেক প্রিয় প্রিয় আপুদের সাথে কথা হয়েছে। অনেক আপু বলে যে আপু আপনি এত গুছিয়ে কাজ করেন, আপনার কাজগুলো খুব ভালো লাগে। তো আসলে গুছিয়ে কাজ করার জন্য কিন্তু একটু সময় লাগে, কিন্তু সেই সময়টা একদমই কিন্তু বের করতে পারছি না। যাই হোক, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু কিন্তু করেছি। আর ফ্রিজটা পরিষ্কার করে সুন্দর মতো গুছিয়ে টাটকা যে মাছ, কাতল মাছ কিনে এনেছি, সেই মাছটাই একটু রান্না করছি। তো আমি সব সময় যে কাজটা করি, যে মাছগুলো খুব টাটকা হয় বা দেখা যাচ্ছে সাইজে একটু বড় হয়, সেই মাছগুলো কিন্তু আমি সচরাচর চেষ্টা করি যে একদমই কম সময়ের মধ্যে যেন রান্না করে ফেলতে পারি। যেহেতু অনেক মাছ মাংস গুছিয়ে নেওয়ার একটা তাড়া থাকে, সেই সময় কিন্তু চাইলেও যে একটু তরকারি টরকারি কেটে কুটে রান্না করব সেটা কিন্তু পারি না। তবে টাটকা মাছ সবসময় কিন্তু রান্না করার চেষ্টা করি। তো কাতল মাছটা এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর মতো করে একটু ভুনে নিয়েছি। আর যে মাছের তেল ভেজেছি সেই তেলটা দিয়ে কিন্তু এখন এই যে মাছটা ভুনা করে নিব। তো মাছে আমি এখানে একটু পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু কিন্তু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা খুব বেশি কিন্তু বাদামি করিনি, এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে, লবণ দিয়ে একটু সুন্দর মতো কষিয়ে মাছটা বসিয়ে দিব। আর এই মাছটা প্রথমে ভেবেছিলাম যে সাজনা দিয়ে রান্না করব। আজকে যখন সকালে সবজি বাজারে গিয়েছিলাম তখন কিন্তু মুবিনের বাবা অনেকগুলো সাজনা কিনে নিয়ে এসেছে, কিন্তু দুঃখের বিষয় একটা সাজনাও কিন্তু খাওয়ার মতো না, একদম কেমন যেন ফুলে ফুলে মতো গিয়েছে। তো আমি ওর বাবাকে বলছিলাম যে এগুলো কিন্তু খাওয়া যায় না, কিন্তু ওর বাবা আমার কথা শুনলো না, ভাবছে যে না একটু মোটা হলেই নাকি বেশি ভালো হয়। আসলে আমাদের ওই দিনে কিন্তু নাজনা বলে একটা, সেটা একটু মোটা হলে খেতে ভালো লাগে, যদি একটু বিচি বিচি মতো হয়ে যায় সেটা কিন্তু আরও ভালো লাগে।
তো যাই হোক, কি আর করা, যেহেতু ওর বাবা পছন্দ করছে তাই ভাবছি যে মাছটা ভুনা করবো একদিকে, আর একদিকে হাতে মেখে সরিষার বাটা দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে মেখে এই তো বসিয়ে দিলাম। তো আসলে আজকে খুব বেশি তাড়াহুড়া করছি, আজকে একটু বাইরে যাব। বলছিলাম না প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মাঝে সারাদিনের কাজগুলো কিন্তু একের পরে এভাবেই কিন্তু করি। তারপরেও অনেক সময় আছে একটু পর পর গিয়ে ফ্যানের নিচে বসি। তো আসলে এত গরম, গরমের ভিতরে কিন্তু কোনো মানুষেরই একটানা কাজ করা সম্ভব না। যাই হোক, দুপুরে সুন্দর মতো করে যা পেরেছি তাই কিন্তু রান্না করেছি। রান্না করার পাশাপাশি কিন্তু একটু দেখা যাচ্ছে যে অন্যান্য ঘরের যে টুকিটাকি কাজ সেগুলো কিন্তু সে গুছিয়ে নিয়েছি। আর ঘরটা যদি গোছানো না থাকে একদমই কিন্তু মনটা ভালো লাগে না। আর দেখেন ডাইনিংয়ে একটা কলম, যেখানেই যাই না কেন দেখবেন যে আমার সাথে কিন্তু একটা কলম থাকেই। তো আসলে এই কলমটা থাকার একটাই কারণ, আমার আপুরা যে অর্ডার দেন, আমি যেখানেই বসি সেখানেই দেখা যাচ্ছে একটা ডায়েরি নিয়ে বা দেখা যাচ্ছে একটা অর্ডার শিট নিয়ে কিন্তু বসে যাই। তো যাই হোক, দুপুরে হালকা পাতলা যাই পেরেছি খাওয়া দাওয়া করে এখন আমরা সবাই কিন্তু বাইরে বের হয়ে গিয়েছি। আর যাচ্ছি কিন্তু এখন তামিম মুবিনের জন্য একটা জিনিস কেনার জন্য। প্রচণ্ড গরমের মধ্যে বাচ্চারা কিন্তু আমাদের রুমেই বেশিরভাগ সময় কাটায়। তো আসলে এত পরিমাণে গরম পড়ছে যে এখন কিন্তু এসিটা কিন্তু আর বিলাসিতা না। তো এক সময় আমার কাছে মনে হতো বাসায় তো একটা এসি আছে, বাচ্চাদের যখন গরম লাগবে তখন হয়তো আমরা একসাথেই উপর নিচে করে ঘুমাবো। কিন্তু এখন এত পরিমাণে গরম যে প্রতিদিনই কিন্তু সবাই মিলে একসাথে ঘুমানো লাগছে। তো আসলে বাচ্চারাও কিন্তু একটু ফেড আপ হয়ে যাচ্ছে, বলছিল যে না আম্মু, একটা এসি কেনাটা খুব বেশি জরুরি। আসলে এখন যেমন আমার কাছে মনে হয় যার যেমন সামর্থ্য আছে সে তেমন কিন্তু খাওয়া দাওয়া করে, তেমন কিন্তু সামর্থ্যের সাথে সাথে মানুষের জীবন ব্যবস্থা এমন হয়ে গিয়েছে এত গরমে আমার মনে হয় মানুষ কিন্তু কষ্ট করে হলেও একটা এসি কিনছে। তো যাই হোক, এই তো এসিটা কিন্তু আমরা পছন্দ করে নিয়ে নিয়েছি। আর সব থেকে দুঃখের বিষয় কি জানেন, গত সপ্তাহে আমি যখন এসি কিনতে গিয়েছিলাম তখন কিন্তু আমি যে এসিটা নিয়েছি সেটা হচ্ছে গ্রিড 1.5 টন, এই যে রাউন্ড শেপের মধ্যে। তো এই এসিটার দাম কিন্তু ছিল আপনাদের ৭১,০০০ টাকা সম্ভবত, রেডি টেডি করে ওনারা লাগিয়ে দিবে। তো আমি আসলে যেহেতু বাড়িতে গিয়েছিলাম ভাবছিলাম যে বাড়ি থেকে এসে তারপরে হয়তো এসিটা লাগাবো। 2-3 দিনের ব্যবধানে কিন্তু ৪,০০০ টাকা এসির দামটা বেড়ে গিয়েছে। তো যখন টাকাগুলো গুনে দিচ্ছিলাম আরও ৪,০০০ টাকা বেশি দিচ্ছিলাম তখন কিন্তু মনটা খুব বেশি খারাপ লাগছিল। তো আসলে কি করব, প্রয়োজন তার বাধা মানে না, কথায় আছে। তো যাই হোক, বাসায় কিন্তু এসিটা চলে এসেছে। আর তামিম মুবিনের রুমে কিন্তু লাগাচ্ছি। তো এটা কিন্তু গ্রি এসি। আর আমার ভাইয়াকে বলেছিলাম যে ভাইয়া কোন এসিটা ভালো, তো আমার ভাইয়া আবার এটার কথাই বলছে, এটা কিন্তু 1.5 টন আর এটা তামিম মুবিনদের রুমে লাগানো হচ্ছে। তো এই তো মোটামুটি আমার মুবিন বাবাটাও কিন্তু খুব খুশি। আর আমার বাসায় গেস্ট আসবে, তো ভাবলাম যেহেতু আসবেই গেস্ট, তো গেস্ট আসা উপলক্ষে এসিটা কিনে ফেলি, তাহলে দেখা যাচ্ছে যে আমার কাছের মানুষগুলো এসে হয়তো খুব বেশি কষ্ট করবে না। তো কারা আসবে বা কারা এসেছে এটা তো কম বেশি আপনারা সবাই জানেন। আসলে আমাদের বাসায় শিমুল আসার কথা আছে, যার জন্য আর কি এসিটা একটু ওর উপলক্ষ করেই একটু আগে আগেই নিলাম, তা না হলে হয়তো 2-4 দিন পরে নিলেও হতো। তো যখন এসিটা নিচ্ছিলাম তখন ওর বাবাকে বলছিলাম যে দেখো বোনের জন্য এখন এই মুহূর্তে এতগুলা টাকা খরচ করা লাগছে। তোর বাবা আবার বলছিল তাহলে শিমুল আপুকে এসিটা দিয়ে দিও। এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম আমরা। তো যাই হোক, মোটামুটি এসির লোক এসে তো এসি লাগাচ্ছে। আর এদিকে দেখেন এই যে আমার ছানাপোনা দুটো, ওরাও কিন্তু গরমে খুব বেশি কষ্ট করে। আর যখনই আমার বাসায় নতুন কোনো কার্টুন আসে তখন কিন্তু ওরা সেই কার্টুনের মধ্যে উঠে বসে যায়। তো যখনই কার্টুনে উঠে বসে যায় তখনই আমি বলি এই কার্টুনের এগুলো প্যাকেট করে আমি হেলেনাপুর বাসায় পাঠিয়ে দিব। তো আসলে হেলেনাপু কিন্তু বিড়াল খুব বেশি পছন্দ করে, ওদেরকে দেখলেই হেলেনাপুর কথা মনে হয়। তো সব কিছু মিলিয়ে এ পর্যন্তই। আসলে অনেক কিছু গল্প করলাম, অনেক কিছু শেয়ার করলাম, ভালো লাগা মন্দ লাগা সব কিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে সুন্দর করে রুমটা গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।